রসুল করিম সাল্লা আলি সাল্লাম কয় চার অবস্থা যখন উম্মতের মাঝে হবে তখন বুঝবা উম্মত ঝামেলার মধ্যে পড়ে যাবে তিরমিজি শরীফের তিন হাজার আটান্ন নাম্বার হাদিস নবীজি বলেন তা নাও না আনিল মুন তা মুরু নাবিল মারুফ তোমরা নেক কাজের আদেশ অসৎ কাজে নিষেধ করতে থাকবা চার জিনিস দেখার আগ পর্যন্ত হাত্তা ইদার আইতা সুহান মত আ দেখবা মানুষ কৃপণতার পূজা করে টাকাটা নিজের কাছে রেখে দেওয়াটা মনে করবে এটাই ঠিক জাকাত না দেওয়াটা মনে করবে ঠিক এক দুই নাম্বার হাওয়ান মুত্তাবা নফসের পূজা করবে মানুষ তিন নাম্বার দুনিয়া মুসরতা দুনিয়াকে মানুষ প্রাধান্য দিবে চার নাম্বার জাবাকুল্লি দি রাহিন বি রাইহি প্রত্যেক মানুষ তার মতটাকেই মনে করবে এটাই সঠিক দুনিয়ার সব ভুল এই নফস আর মন চাই জিন্দেগী যখন হবে তখন বুঝবা নেক কাজের আদেশ অসৎ কাজের নিষেধ অন্যদের মাঝে অতটা কাজ হবে না তো কি করবা তখন নিজের ইমান নিজে হেফাজত করার চেষ্টা করবা ভাই ওলামায় খেরাম আপনাদের খুব মোহব্বত করে আপনাদের থেকে আপনাদেরকে জাহান থেকে বাঁচাইতে চায় তাই ওলামায় খেরামকে শত্রু মনে করবেন না মাঝে মাঝে ওলামায় খেরাম কোরআন সুন্না বলতেই থাকে বলতে থাকে ও হুজুর খুব ভালো বলে যেই একদিন হুজুর একটা কথা বলে যেটা আপনার বিরুদ্ধে যায় অথচ আপনি অন্যায় করতেছেন তখনই বলেন থুর এটা অন্যায় তাহলে আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্না মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করেন তাহলে দশটা কথা গেল যেই জিনিসের লজ্জা বেশি এই জিনিসের সৌন্দর্য বেশি এবার আসেন লজ্জা চার প্রকার বলেন লজ্জা কয় প্রকার চার প্রকার এক আল হায়া উমিন আল্লাহ আল্লাহকে লজ্জা পাওয়া দুই নাম্বার আল হায়া মালা ইকা ফেরেস্তাদেরকে লজ্জা পাওয়া তিন নাম্বার আল হায়া উমিনান্নাস মানুষকে লজ্জা পাওয়া চার নাম্বার আল হায়া উমিনার নাফস নিজেকে লজ্জা পাওয়া লজ্জা কয় প্রকার এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া দুই নাম্বার তাকে লজ্জা পাওয়া তিন নাম্বার মানুষকে লজ্জা পাওয়া চার নাম্বার নিজেকে লজ্জা পাওয়া এক নাম্বার কাকে লজ্জা পাওয়া আজকে থেকে দুইটা আয়াত সব সময় মনে রাখবেন আয়াত মনে না রাখলেও চলবে অর্থ মনে রাখলেই চলবে প্রথম সুরে আলাক আয়াত নাম্বার চোদ্দ আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটছেন হাঁটছেন শয়তান আপনাকে গুনা করাতে চাচ্ছে শ্যাদা আপনাকে এদিক সেদিক নিতে যাইতেছে আল্লাহ রব্বুল আলমিনের ওই আয়াত সাথে সাথে কানে আনবেন যে আল্লাহ আমাকে বলছে সুরে আলাকের চোদ্দ নম্বর আয়াতে আলম বিয়া এই বান্দা এই সে কি জানে না আমি তাকে দেখছি এই সে কি জানে না আমি তাকে দেখছি আপনি হাঁটছেন গুনা করতেছেন আপনি মদের বোতল নিলেন আপনি মাদক আপনি নেশা করবেন আল্লাহ বলছেন এই এই বান্দা তুমি কি জানো না আমি তোমাকে দেখছি আলমবি আলাম আল্লাহ দেখছে আমাকে আপনাকে এ হলো এক নাম্বার আয়াত দুই সুরা কফ ষোলো নম্বর আয়াত আল্লাহ বলেন আমি মানুষ বানাইলাম মানুষের অন্তর যা কুমন্ত্রণা দেয় আমি আল্লাহ জানি আল্লাহ এত কিছু জানে আমি কথা বলতেছি আরিফ বিন হাবিব আল্লাহ কয় আমি জানি এই মগ বন্ধ জিব্বা দিয়ে আল্লাহ রে কিছু বলছি আল্লাহ কয় এটাও জানি জিব্বা বন্ধ ঠোঁট বন্ধ মনে মনে শুধু কল্পনা করছি আল্লাহ কয় এটাও জানি সব জানে তখন বলেন ওয়ারাহ্লু আকরাবু ইলাইহি বিন তোমার सहारোগ এই দমনিরো আরো নিকটবর্তী আমি আল্লাহ ভাইও রাস্তা দিয়ে হাঁটার সময় গুনাহ যখন করতে মন চাইবে চিন্তা করার আল্লাহ বলছে এই বান্দা আরে তুমি কি জানো না আমি তোমাকে দেখছি গুনা ছেড়ে দেন আজকে থেকে ছেড়ে দেন না আমি সহ সবাই ছেড়ে দিই আল্লাহ বলছে আমি তোমাকে দেখছি তুমি কি দেখো না আরে আমি তো জানি সব তুমি কি করছো কি ব্যাপার তুমি কেন গুনা করছো আল্লাহকে লজ্জা পাও আল্লাহ আমাদের সকলকে আল্লাহকে কে যেন লজ্জা পায় আল্লাহ তেন এবার আল্লাহকে লজ্জা পাওয়ার একটা দৃষ্টান্ত নেন ইসুফ আলাই সালাম আর এক ঘরে সালাম আর এক ঘরের মধ্যে লাগাই দিয়েছে ছাত্রে সামনে আসুন আলাই হাদিসের মধ্যে আল্লাহকে লজ্জা পাওয়ার ব্যাখ্যাও দিয়েছেন আগে জানি আল্লাহকে লজ্জা পাওয়ার একটা দৃষ্টান্ত সূরা ইউসুফ আয়াত নাম্বার তেইশ ইউসুফ নবী আর জুলাইখা এক ঘরের মধ্যে আছে অগল্লা কতিল আবু দরজা লাগাই দিছে সব দরজা লাগিয়ে দেওয়ার পর জুলাইখা কয় কলা হাই তালাক ইউসুফকে ডাক দিতেছে নিচের দিকে কুমন্ত্রণা জানায় অরা অদাতি হুয়াফি বাইতিহা আদ নাফসি ইউসুফ আলী সালাত সালামকে ফুসলানো শুরু করলো জুলাইখা ইউসুফ নবী চিন্তা করে দেখলেন আশেপাশে দরজা বন্ধ জানালা বন্ধ কেউ নাই ইউসুফ নবী কেউ দেখে না দেখে কে ইউসুফ নবী বললেন কলাম আজ আল্লাহ আমি আল্লাহর আশ্রয় চাই আল্লাহকে লজ্জা পাওয়া এই জন্য আল্লাহকে লজ্জা পাওয়া এটা খুব জরুরি বিষয় আল্লাহ আমাদের সকলকে আল্লাহকে যেন আমরা লজ্জা পাই আল্লাহ তৌফিক দান করেন তাহলে আল্লাহকে লজ্জা পাওয়ার এক নাম্বার প্রকার আল্লাহকে লজ্জা পাওয়া আল্লাহকে লজ্জা পাওয়ার আবার চার অর্থ লজ্জা কয় প্রকার চার প্রকার এক আল্লাহকে লজ্জা পাওয়া আল্লাহকে লজ্জা পাওয়া আবার চার অর্থ তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2458 2458 নাম্বার হাদিস قال رسول الله صلى الله আল্লাহ নবী বলেন ইসতাহিউ আল্লাহি হাক্কাল হায়া তোমরা আল্লাহকে যথা লজ্জা পাও সাহাবারা বললেন ইন্না লানাস্তাহি মিনাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ হুজুর আমরা তো আল্লাহকে লজ্জা পাই আল্লাহকে লজ্জা পাওয়ার আবার কি অর্থ নবীজি বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার অর্থ হলো চারটা এক নাম্বার আন তাহফাজুর রাসা ওয়া আ তোমার মাথা আর মাথার আশেপাশে যা এইগুলা তুমি গুনাহ থেকে বাঁচাইবা আন তাহফাজুর রাসা ওয়া মা মাথা মাথার আশেপাশে চোখ নাক কান মুখ গুনাহ থেকে বাঁচাও এক দুই কল বাতনা হাওয়া পেট আর পেটের আশেপাশে যা এগুলা গুনা থেকে বাঁচাও লজ্জাস্থান পা এগুলা গুনা থেকে বাঁচাও তাহলে কম্পিলিট পুরো শরীর গুনা থেকে বাঁচানো এক মাথা মাথার আশেপাশে যাস নজরের গুনা করা যাবে না মুখ দিয়ে মিথ্যা কথা বলা যাবে না বায়ু এই জবানের কারণে আমাদের বেশিরভাগ মানুষ জাহান্নামি হবে বলেন নাওজুম ইল্লাহ তির্মিজি শরীফের দুই হাজার ছয়শো ষোলো নম্বর হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস রসুল করিম সাল্লা আলি সাল্লাম বলেন হাল ইয়াকুবুল নাস ফিন্নার আলা ভুজুহিহিম ও আলা মানা খিরিহিম ইল্লা হাসা ইদু আল সিনাতিহিম মানুষ বেশিরভাগ মানুষকে আল্লাহ মাথাটা নিচের দিকে দিবে পাগুলা উপরের দিকে দিয়ে তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে আল্লাহ জাহান নামে ফেলে দিবে কেন নবী বলেন শুধু এই মুখের কারণে অধিকাংশ মানুষ এইভাবে জাহান নামি হবে তো এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া জবান হেফাজত করা নজর হেফাজত করা না হেফাজত করা আল্লাহ আমাদের সকলকে গুনাহ থেকে এই অঙ্গগুলা বাঁচানোর তৌফিক দান করেন দুই নাম্বার অল বাত হাওয়া প্যাট প্যাটের আশেপাশে যে এইগুলা গুনা থেকে বাঁচানো এবার দুইটা মিলে দেখেন রসুল বলেন মাই লি মা বাই নালাহ এই ওয়া বাই না আর এক ওয়ামা বাইনা, ফাখি যাই। নবীজি বলেন এই দুই চুয়ালের মাঝখানে যে জবান আছে এই জিব্বা যারা আমাকে গ্যারান্টি দিবা জবান দিয়ে কাউকে তুমি কষ্ট দাও না জবান দিয়ে কাউকে আঘাত করো না জবান দিয়ে কারো গিবত করো না গবান দিয়ে তুমি মিথ্যা কথা বলো না নবী বলেন এক নম্বর জবানের নিরাপত্তা আমাকে দিয়ে দাও দুই নম্বর দুই রানের মাঝখানের লজ্জাস্থানের নিরাপত্তা আমাকে দিয়ে দাও নবীকে যদি বলতে পারেন হুজুর আমি জবান দিয়ে গুনাহ করি না লজ্জাস্থান দিয়ে আমি গুনাহ করি না আল্লাহ নবী বলেন দুই জিনিসের গ্যারান্টি নিরাপত্তা দিয়ে দাও আজমান লাহুল জান্না আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেলাম আমি আল্লাহর কাছে বলে তাকে জান্নাতে নিব তাহলে এক নাম্বার মাথা মাথার আশেপাশে যা গুনা থেকে বাঁচানো দুই নাম্বার প্যাট প্যাটের আশেপাশে গুনা থেকে বাঁচানো এই দুই জায়গার দ্বারা কি বোঝা যায় কমপ্লিট পুরো বডি গুনা থেকে বাঁচানো তিন নাম্বার ওয়া তাতাযাক্কারুল মাউতা ওয়াল বিলাহ মরণ স্মরণ করা মরণের পর আপনি পচে যাবেন এই অংশটা স্মরণ করা আমি আপনি আজকে মারা গেলাম এই যে দেখেন আমার আমি আপনাদের সামনে বয়ান করতেছি আহ কি জনপ্রিয়তা ভাবসা ভেমনই তো আমার হ্যাঁ আমি আজ কালকে মারা যাবো শেষ শেষ কালকে এই একটু পরে মারা যাবো কালকে এই মুহূর্তে একদিন পরের দিন দুই দিন পরের দিন তিন দিন বিশ্বাস করেন তিন দিন পরে আপনারা যার যার মতো কাজ শুরু করবেন চার দিনের দিন আরিব বিন হাবিবের জন্য কিছু একটা করা দরকার আচ্ছা সাত দিনের দিন বুঝলে গেছে এক মাস পরে সবাই সবার মতো এক বছর পরে কিসের কে আরিব বিন হাবিব কোথায় কে কী সবশেষ অতটা কেবল মলতামল বিনা তুমি মরে যাইবা মরার পর পচে যাইবা ওটা নিয়ে ভাবো এটাই তো সত্যি কথা আমি আপনি মারা যাওয়ার পর আমার সন্তান আদি আমার আত্মীয় স্বজন আমাদেরকে দাফন করে দিবে দাফন করে দেওয়ার পর একটু বলবে সবাই সবার মতো চলবে আপনার বাড়ি গাড়ি সব রয়ে গেল এটা নিয়ে ভাবেন যে আমি যা কামাই করেছি যা উপ করেছি সব রয়ে গেল আমি কবরে চলে গেলাম ভাইও আজকে থেকে ভাবেন আজকে রাতে মাথাটা মালিশে লাগান একটু সময়ের জন্য ল্যাপটা মুড়ি দেন কম্বলটা মুড়ি দিয়ে চোখটা খোলেন দেখবেন আপনি অন্ধকার কিছু দেখা যায় না চোখ খোলেন ল্যাপ মুড়ি দিয়ে কাঁথা মুড়ি দিয়ে চোখ খোলেন লাইট অফ দেখবেন কিছু দেখা যায় না তখন ভাববেন আচ্ছা আমার লাশটা কবরে রাখলো কামরাঙ্গের জনগণ রাখার পর আমার লাশের উপরে বাঁশ দিল বাঁশ দেওয়ার উপরে মাটি দিল আচ্ছা আমি তো কিছু দেখতে পাবো না আচ্ছা অন্ধকার ব্যাপারটা কি হ্যাঁ ইমানদার হলে কবর আল্লাহ আলোকিত বানায় দিবে ভাই কথাগুলা ভাবেন নবীজি বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার তিন নাম্বার অর্থ অর্থাৎ বিলা তুমি মারা যাইবা এটা চিন্তা করো পচে যাইবা চিন্তা করো চার অমান আর আদাল আখেরাত তারকা জিনাতার দুনিয়া আখেরাতের স্মরণে দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া কামরাঙ্গি চর দিয়ে আপনি হাঁটছেন হঠাৎ একটা দশ তালা পাঁচ তালা বাড়ির দিকে তাকাইলেন আর চিন্তা করলেন আমারও যদি হয়তো চিন্তা করতেছেন এখন মনে করেন কি করবেন তখন আখেরাত চিন্তা করেন হ্যাঁ আখেরাতে আল্লাহ আরো বড় দিবে সুবাহান আল্লাহ এই চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া নবী বলেন মাথা মাথার আশেপাশ গুনা থেকে বাঁচানো পেট পেটের আশেপাশ গুণা থেকে বাঁচানো আখেরাত কবরের কথা স্মরণ করা চার আখেরাতের চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়ার গুণ এই চারটা যার মাঝে অর্জন হয়ে যাবে প্রাত্যহিক প্রতিদিনের জীবনের মধ্যে হায়া সে আল্লাহকে যথাযথ লজ্জা পাইল দুই নম্বর ইকা ফেরেস্তাদেরকে লজ্জা পাওয়া

আমি আপনি নারীর দিকে একবার তাকানোর পর নজর নিচের দিকে করলাম ফেরেস্তা গুনা লেখে নাই আবার তাকাইলাম লিখে ফেলছে প্রথমবার তাকাইলাম নিচে তাকাইলাম লিখে নাই আবার তাকাইলাম লিখে ফেলছে ইয়া লাভু না মা তাফা আলু যা করছো করে ফেলছে ভাবেন না আজকে দেখে ভাবনাটা আচ্ছা আল্লাহ আমাকে দেখে এটাও আবার আল্লাহর লেখকগণ আমার সব কর্মকাণ্ড লিখে ফেলতেছে ইন্না আলিল্লা আমার হবে কি আল্লা বলে কি আর হবে পনেরো নাম্বার পাড়া দুই নাম্বার পৃষ্ঠা খোলো খোলার পর এটা পড়বা যে আমি আল্লাহ ফুল্লাহ ইনসামিন আলজাম না হু আমি তোমার গলার মধ্যে ছোট্ট একটা খাতা মেমরি কার্ড ঝুলিয়ে দিয়েছি অনুখি জুলাহু ইয়ামাল তেয়ামাতি কিতাবা কেয়ামতের মাঠে আমি আল্লাহ এটা খুলব ইয়াল কাহু বান্দা ওইটাকে বেক্তভাবে খোলা অবস্থায় দেখার পর কি হবে আল্লাহ বলেন ওই বান্দা দেখে বলবে মাল ইহাজাল কিতাব লাই ও দিরুজ সদিয় রতাম ওয়ালা কবি রতান ইল্লাহা নাউজুবিল্লা ইন্না লিল্লাহি আমল নামার কি হলো ছোট বড় সব দিকে এই জায়গায় লেখা আছে আল্লাহ আমি ওই দিনই অপরাধটা করছি এটাও লেখা এই জায়গায় ভাইও ছাড় দেওয়া হবে না এই জন্য আমি আপনি যা করছি সব লিপিবদ্ধ হয়ে যাচ্ছে তবে তাফসিরের কিতাবে আজীব একটা কথা আমি প্রতিদিন আমরা যা করি রাতে এটা আল্লাহর কাছে পেশ করা হয় সাহিফা আর সাহাদিসের মধ্যে পেশ করার পর কি তাফসির আসছে করার পর আল্লাহ প্রথম পৃষ্ঠা খোলে ওখানে শেষের পৃষ্ঠা ফার ওখানে ফার ইসতে গুলা আর দেখে না আল্লাহ দিয়ে দেয় ফেরেস্তা বলে আল্লাহ লেখলাম তো এত কিছু আর তো দেখলেন না এটা তাফসিরের একটা বর্ণনা এই কথা বলার পর আল্লাহর পক্ষ থেকে বলা হয় আমি তো জানি কি করেছে না করেছে প্রথম পৃষ্ঠায় ভালো লেখা শেষ পৃষ্ঠায় ভালো লেখা মাঝে কিছু ভুলভ্রান্তি বান্দার হয়ে গিয়েছে আমি আল্লাহ সব মাফ করে তো বলতেছিলাম আমার আপনার আমল নামাটা ফজরের মাধ্যমে যেন শুরু হয় এসার মাধ্যমে যেন শেষ হয় দিনটা কথা বুঝে আসছে তাহলে আমাদের আমলনামায় নামায় শুরুতে ফজর শেষে এসা হবে হ্যাঁ মাঝের নামাজ তো ছাড়াই যাবে না বাকি এদিক সেদিকের ভুলগুলা আল্লাহ চাইলে মাফ করে দিবে তো বলতেছিলাম ফেরেস লজ্জা পাওয়া দুই তিন নাম্বার মানুষকে লজ্জা পাওয়া আজিব একটা হাদিস শোনাই মানুষকে লজ্জা পাওয়ার বোখারি শরীফের সাত নাম্বার হাদিস দেখেন আমরা কি মুসলমান না অমুসলমান সবাই বলেন মুসলমান না অমুসলমান একটা চিঠি গেছে ইয়া বাদশার কাছে নবীজির একটা চিঠি গেছে চিঠির মধ্যে বাদশাহ দাওয়াত ইসলামের দিকে ইসলাম আমি আপনাকে ইসলামের দাওয়াত দিছি আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করেন নিরাপত্তা লাভ করবেন যদি আপনি ইসলাম গ্রহণ না করেন ফাইদনা আলাই ইসমাল আরি সি তাহলে আপনার প্রজাদের যত গুণা আছে সব আপনার উপর যাবে কমিশনার সাহেব আপনার এলাকারে আপনি ঠিক করতে হবে হ্যাঁ ইনশাল্লাহ তাহলে আপনি কিন্তু ইনশাল্লাহ লিডিং দিতে পারবেন জান্নাতে যাওয়ার ইনশাল্লাহ ইনশাল্লাহ ওনার নেতৃত্বে যদি ইনশাল্লাহ এলাকা ঠিক হয়ে যায় কেয়ামতের মাঠে ইনশা আল্লাহ উনি উপস্থাপন করতে পারবে আল্লাহ আমি আমার দায়িত্বের আমানত রক্ষা করেছি এটা বলতে পারবে এবং এই দায়িত্ব এই দায়িত্ব হতে পারে ওনাকে জান্নাতি বানাই দেবে আমানত রক্ষা করা তো দেখেন রসুল করিম সাল্লা আলি সাল্লামের চিঠি গেছে বাচ্চা হিরাক্লিাস এর কাছে যাওয়ার পর নবী বললেন আমি আপনাকে ইসলামের দিয়ে আহ্বান করলাম দাওয়াত দিলাম ইসলামের দিকে দাওয়াত দিলাম আপনি ইসলাম গ্রহণ করেন আপনি নিরাপত্তা লাভ করবেন আপনার যদি ইসলাম গ্রহণ করতে না পারেন আপনি যদি না করেন আপনার দেখা দেখি আপনার প্রজারাও ইসলাম গ্রহণ করবে না তাদের গুনা কিন্তু আপনার উপর বর্তাবে যদি তারা আপনার উপর অনুসরণ করে গুনাহ করে তো এই কথা বলার পর বাচ্চা কিরিয়াস চিঠি পড়ার পর বলল আচ্ছা এই জায়গায় কি মক্কার কেউ আসে যাদেরকে এই নবীর ব্যাপারে কিছু জিজ্ঞাসা করা যায় কাহা বাচ্চা আবু সুফিয়ান নামে এক ব্যবসায়ী এই এলাকায় আস আপনি বললে তাকে ডাকতে পারি কয় ডাকো এই জায়গাটা মন দিয়ে শোনেন আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই আবু সুফিয়ান সামনে বসাইছে আবু সুফিয়ানকে পিছনে ওনার সব সাথী যারা আছে তাদেরকে সবাই কাফের সবাই কাফের বাচ্চা দুবাসী একজন যেই ব্যক্তি আরবিও বুঝে বাচ্চার ভাষাও বুঝে বাচ্চা তাকে বলল তাকে বলো আমি যা যা বলবো সব যেন সত্য কথা বলে এবার বাচ্চা তাকে বলল তাকে বলো আমি তাকে কোনো প্রশ্ন করলে ফাইন কাজা বানি আবু সুফিয়ান যদি মিথ্যা বলে আবার বলছি বাচ্চা বলতেছে তাকে বলো এই আবু সুফিয়ানকে নবীর ব্যাপারে যা বলবো যদি মিথ্যা বলে পিছনে যারা আছে তারা যেন সাথে সাথে বলে এই তুমি মিথ্যা বলছো উনি মিথ্যা বললে পিছনে সবাই বলবে এই তুমি মিথ্যা বলছো তো আবু সুফিয়ান কয় এই কথা বলার পর ভাই এই জায়গাটা স্বর্ণ লিখে রাখার মতো কয় লাউলাল হায়া লাউলাল হায়া লাউলাল হায়া মিন আইয়া আসিরু আলাইয়া কাযিবান লা কাযাবতু আনহু আমার ভিতরে এত লজ্জা কাজ করলো ছি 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 মোহাম্মদের নামে যদি একটা মিথ্যা বলি মক্কায় যাওয়ার পর আমার পিছে যারা আছে আজকে হয়তো কিছু বলবে না আমি লিডার দেখা তখন আমাকে বলবে আবু সুফিয়ান তুমি মোহাম্মদের নামে তখনও তো তারা মুসলমান না তাই মোহাম্মদ বলছে ভাই মোহাম্মদের নামে তুমি ওই দিন কীভাবে মিথ্যা কথাটা বললা আবু সুফিয়ান একজন কাফের তখনও মুসলমান হয় না তিনি বলেন আমি লজ্জার কারণে যে মানুষ কি বলবে শুধু লজ্জার কারণে নবীর নামে সেদিন একটা মিথ্যা কথা বলতে পারিনি বলেন তো একজন কাফের কি কারণে মিথ্যা বলে নাই লজ্জায় বলেন একজন কাফের কি কারণে মিথ্যা বলে নাই আমরা কাফের না মুসলমান মিথ্যা বলিনি কি পরিমাণ মিথ্যা বলি দেখছেন কি আজীব কথা একজন অমুসলমান লজ্জায় উনি মিথ্যা কথা বলে না আল্লাহ আমাদের সকলকে লাজুকতা লজ্জার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন তাহলে মানুষকে লজ্জা পাওয়া জানলাম চার আল্লাহ নিজেকে লজ্জা পাওয়া নিজে লজ্জা পাওয়ার কয়েকটা দৃষ্টান্ত এক নাম্বার নম্বর লজ্জা পাওয়ার দৃষ্টান্ত আলাইহি ওয়াসাল্লাম এক মাঠের সামনে দিয়ে রওনা করলেন সহ অন্য যারা আসি মাদ্রাসার ছাত্র যারা আসি এই ভালো করে শুনবো নাসাই শরীফের নম্বর হাদিস নবীজি এক ব্যক্তিরে দেখে ঘোলা মাঠে গোসল করতেছে খোলা মাঠ খোলা মাঠে গোসল করে এই দৃশ্য দেখার পর নবী মিম্বরে দাঁড়াইলেন দাঁড়ানোর পর বললেন হে জনগণ ইন্নাল্লাহা হাইউন হালিমুন সিত্তিরুন ইয়ুহিব্বুল হায়া বা সত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হে জনগণ আল্লাহ লাজুক সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ হালিম সহনশীল আল্লাহ সিত্তির মানুষের সব ঢাইকা রাখে আল্লাহ সব ঢাইকা রাখে তোমরা দি সব খোলা দাও মানে কই কি এই যে সবার সামনে গোসল করা তো আমরা যারা গোসল করি অথবা আমরা যারা ছাত্র ভাই আছি গোসলের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা গামছা শরীরে রাখা বোক বোক এই বোক যত বেশি দেখে মানুষ নজর যদি লেগে যায় মেধা কমতে থাকবে নজর লেগে যাওয়া হাদিস দ্বারা প্রমাণিত নজর লেগে গেলে মেধা কমতে থাকে হ্যাঁ বিশ্বাস করেন আমার আপন জনরা ছাড়া গত পনেরো বছর আমার শরীর কেউ দেখছে কিনা আমার মনে নাই। পনেরো ষোলো বছর হবে হ্যাঁ আমাদের সেইগুলা দিশা বলছে শরীর দেখবে মেধা কমবে শরীর দেখবে মেধা কমবে তো বলতেছিলাম হুজুরে বলছি হুজুর দলিল কি বেটা নজর লাগলে এটা হাদিস দ্বারা প্রমাণিত নজর কারণে মানুষের শরীর আকর্ষণীয় হয় এটা ছেলে হোক মেয়ে হোক একটা ছেলে হুজুর ছোট ছেলে কি আকর্ষণ পা তার শরীর ছোট ছেলের তার শরীরের মধ্যে আকর্ষণ থাকবে নজর লেগে গেলে এই নজরের কারণে তার জীবনটাই নষ্ট হয়ে যেতে পারে মেধা কমে যেতে পারে তাই গার্জিয়ান যারা আছেন সন্তানদের শরীরের ক্ষেত্রে খুব সতর্ক বারান্দায় খালি শরীরে দাঁড় করায় রাখবেন না মাদ্রাসা ছাত্র হোক স্কুলের ছাত্র হোক খালি শরীরে বারান্দায় দাঁড় করায় রাখবেন না অন্যরা যেন আপনার সন্তানের শরীর না দেখে এই ব্যাপারটা সতর্কতা অবলম্বন করা নবীজি সাল্লাহ সাল্লাম বললেন ফাইদা আক্তাসাল আহাদুকুম তোমাদের কেউ যখন গোসল করবা ফাল্লিয়াস্তাতির একটু পর্দা টর্দা দিয়ে গোসল করো এইভাবে সবার সামনে গোসল করো মানে কি তাহলে পর্দা দিয়ে গোসল করা একটা ঢাকনার মধ্যে গোসল করা এটা নিজেকেও লজ্জা পাওয়ার মতো ওখানে তো কেউ আপনাকে দেখবে না আল্লাহ আমাদের সকলকে এই গুণটা অর্জন করার তৌফিক দান করে আর একটা উদাহরণ দেখি আমরা আবু দাউদ শরীফের হাদিস নাম্বার চার হাজার চোদ্দ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে একজন সাহাব আছে নাম জার হাত বলেন কি নাম জারহাদ হাত এটা হাসির ঘটনা যার হাদরাদি আল্লাহ তাআলা আনহু বলেন জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদানা ওয়া ফাখিজি মুনকাশিফা যার হাদরাদি আল্লাহ তাআলা আনহু বলেন আল্লাহ নবী আমাদের সামনে বসে আমার রান খোলা যার হাদরাদি আল্লাহ তাআলা আনহু বলেন আমার রান খোলা নবী আমাদের সামনে বসা নবী আমার দিকে তাকায় বললেন ছি ছি আমা আলিমতা আনাল ফাখিজা আওরা তুমি কি জানো না রান সতরের অন্তর্ভুক্ত এই মিয়া রান ঢাকো তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম রান পুরুষের সতর না সতরের এটা রাখতে হবে না হবে নবীজি বললেন আমা এই তুমি না রান ঢেকে রাখতে হয় ঢেকে রাখার জিনিস ঢেকে রাখার জিনিস এটা ঢেকে রাখতে হয় জানো না এই জন্য মনে রাখবেন সতর আর আওরতের মধ্যে পার্থক্য কি বলেন তো সতর আর আওরত সতর বলা হয় মনে করেন মা দিয়ে বুঝাই মা বোনদের সতর কোনটা আওরত কোনটা মা বোনদের সতর বাবার সামনে যা খোলা রাখা যায় মামার সামনে যা খোলা রাখা যায় মায়ের সামনে যা বাবা ভাইয়ের সামনে যা খোলা রাখা যায় চাচার সামনে একটা মেয়ে যা খুলতে পারে এটার নাম সতর অন্যের সামনে যা খুলতে পারে না মেয়ে এটার নাম আওরত তাই অন্য পুরুষের সামনে মেয়ে চেহারা ঢেকে রাখা এটার নাম আওরত বাবার সামনে চেহারা খোলা রাখা এটার নাম সতর তো কোনো মেয়ে যদি চেহারা খুইলা কোনো শপিং মলে চাকরি করে এটার নাম কখনো আওরত হবে না এটা সতর হবে আর বুঝতে হবে এই মেয়েটাকে ওই শপিং মলওয়ালা মূলত মেয়ের দুর্বলতার মধ্যে যে মেয়েটা একটু চাকরি টাকা স্বাবলম্বী হোক এটা যদি তার মাকসাদ হয় এটা এটা ভালো কথা কিন্তু তার না মেয়েকে ওই দোকানে চাকরি দেওয়ার অর্থ তার মাকসাদ যে এই জায়গায় কাস্টমার আকর্ষণ করা তার মানে ওই মেয়েটাকে তার দোকানের পণ্য হিসেবে সে ব্যবহার করছে এটা পণ্য নারীকে সম্মান দেয় না এটা যদি সত্যি হয় নারীর প্রতি তার ইয়া মেয়েটা অসহায় দুর্বল একটু টাকা পয়সা পাক এটা ভালো কথা কিন্তু যদি না উদ্দেশ্য হয় তা আপনি তো একটা কালা মেয়ের চাকরি দেন না আপনার শপিং মলে হ্যাঁ আপনি একটা কালো মেয়ের চাকরি দেন অসহায় দুর্বল কালো মেয়েরে তা তো দেন না আমাদের কি বুঝান এটা কালো অসহায় মেয়ে কি কালো অসহায় মেয়ে নাই বাংলাদেশে একটা কালো অসহায় মেয়ের চাকরি দেন ওই দোকানদাতা ভালো করে জানে এরে বসাইলে কাস্টমার আসবে না তাহলে কি এই মেয়েটারে কি বলেন তার প্রতি কি আপনার অনুগ্রহ করা হলো না তাকে পণ্য বানানো হলো হ্যাঁ মা বোনরা আমার কথা বুঝার চেষ্টা করবেন এখানে আপনাকে পণ্য বানানো হয় আপনার সৌন্দর্য তাকে পণ্য বানানো হচ্ছে তো বলতেছিলাম রসুল এ করিম সাল্লাহ আলি সাল্লাম বললেন আমার আলিম তা আদনাল ফাকিজা আওর তুমি কি জানো না রান ঢেকে রাখতে হয় আল্লাহ আমাদের সকলকে রান সর্ব অবস্থায় যেন আমরা ঢেকে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন এবার আবুদাউ শরীফের চার হাজার পনেরো নম্বর হাদিস শোনেন এই হাদিসটা লিখে রাখার মতো শেষের অংশটা আগে প্রথম অংশ শোনেন শেষের অংশটা ঘরে টানা রাখবেন ডেইলি তাহলে আপনার দ্বারা এই গুনা আর হবে না কাল আর সৈলুল্লহ হিসাল্লোল্ হি হসল্লাম আল্লাহ নবী হজরতে আলীকে বললেন আলি লা তাকশিফ ফাকিজাকাত তুমি তোমার রান কখন উখল এর পর নবী বলে রলা তানজুর ইলা ফাকিজি হাইন কোন জীবিত ব্যক্তির রানের দিকে তুমি তাকাই বানা জীবিত ব্যক্তির রানের দিকে তাকাই বানা দেশ গ্রামের মানুষ কাঁচা দিয়া খেতে কাজ করে রে পুরো অবস্থা খারাপ ওলা তানজুর ইলা ফাকিজি হাইন তুমি জীবিত ব্যক্তির রানের দিকে তাকাইবা না আচ্ছা এটা ভালো কথা জীবিত ব্যক্তির রান দেখা যায় নেই বুঝে আস নবী শেষে যেটা বললেন এটা ঘরে ঠেলি দরজা টানা রাখবেন দেখবেন বাইরে হইবেন ডুববেন আর দেখবেন নবীজি বলেন ওলা তানজুর ইলা ফাকিজি মাই তিন মরা ব্যক্তির রানের দিকেও তাকাইবা না মরা ব্যক্তির রান দেখতে আল্লাহ নবী নিষেধ করলেন তাহলে বলেন আমাদের সমাজে যারা জীবিত ব্যক্তি তারা যদি রান দেখায় এটা কি নির্লজ্জতা কিনা এটা বেহায়াপনা নবীজি বললেন জীবিত ব্যক্তির রান দেখো না পরে কয় মরা ব্যক্তির রানও দেখো না তাহলে বলেন রান এটা কতটা গুরুত্বপূর্ণ একটা অংশ পুরুষের জন্য এবার আরেকটা হাদিস বললে গুরুত্বটা আরো বুঝে আসবে হাদিস নাম্বার আবু দাউদের সতেরো নাম্বার হাদিস এক সাহাবা উনি রসুল করিম সাল্লা সাল্লামের কাছে প্রশ্ন করছেন এ হাদিসটা হলো এরকম ওলামা একার খুব এ হাদিসের সাথে পরিচিত আন বাহাজিবনে হাকিম ইন আন আবিহি আন জাদ্দিহি বাহাজিবনে হাকিম তার আব্বা থেকে তার আব্বা তার দাদা থেকে এ হাদিসগুলো প্রয়াস তো বাহাজিবনে হাকিম তার বাবা থেকে তার বাবা তার দাদা থেকে জিজ্ঞাসা করছে রসুল করিম সাল্লা সাল্লামকে প্রশ্ন করছে আউরা তুনা মানা তিমিনহা ও মানাজার হুজুর আমরা কাদের সামনে কোন অঙ্গগুলা ঢেকে রাখবো আর কাদের সামনে ঢেকে রাখতে হবে না নবীজি বললেন মিন আউরাতিক তোমার বিবি ছাড়া তোমার ঢেকে রাখার অঙ্গ কারো সামনে তুমি খুলবা না বাবার সামনেও রান খুলবেন না ভাইয়ের সামনেও রান খুলবেন না বোনের সামনেও রান খুলবেন না নবীজি বললেন তোমার বিবি ছাড়া অন্য কারো সামনে যা ঢেকে রাখতে হয় তা খুলবা না এই কথা বলার পর এখন দেখেন যেটা জিজ্ঞাসা করছে এটা আমাদের যুবক ভাই যারা আছি রাত্রে দরজা লাগায় যারা ফেসবুকিং করি স্ক্রলিং এফবি করি যারা আপনারা গার্জিয়ান যারা আসেন আপনারা কিন্তু জানেন না এরা রাত এগারোটার পরে পড়ালেখার বাহানায় ভিতর দিয়ে দরজা লাগায় কি যে করে আপনিও জানেন এখন শোনেন তো সাহাবা প্রশ্ন করলেন হুজুর ইজা খালিয়া হুজুর ঘরে দরজা লাগায় যদি কেউ একা একা ঘরের ভিতরে থাকি তাহলেও কি রান ঢাকতে হবে আবার ঘরের ভিতরে একা একা আসি হুজুর তখনও কি রান ঢাকতে হবে আবার বলছি হুজুর ঘরে একা আছি এই একা একাও কি আমার রান ঢেকে রাখতে হবে ঘরে কেউ নাই হুজুর দরজা লাগানো নবীজি বলেন ফাল্লা আহাকো আই উস্তা হাইয়া মেন রসুল একারিন সাল্লাল্লাহ সাল্লাম বলেন মিয়া ঘরে কেউ না আল্লাহ আল্লাহকে লজ্জা বাবা আরো বেশি দরকার তোমা তাহলে ঘরে একা থাকলে রান খোলা যাবে ইচ্ছা করে জোরে কয় না রান ইচ্ছা করে খোলা যাবে অনিচ্ছায় হতে পারে একা ঘরে থাকলে ইচ্ছা করে রান খোলা রাখা যাবে না আচ্ছা আরেকটা হাদিস বলি আবু দাউদ শরীফের হাদিস নাম্বার চার হাজার আঠারো নাম্বার হাদিস এই হাদিসটাও সবার জন্য কলা রসুল্লাহি সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন লায়ন জুরুর রজুল ইলা উরিয়াতির রজুল কোন পুরুষ অন্য পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাবে না অলাল মর আত ইলা উরিয়াতিল মর আ নারী অন্য কোনো নারীর লজ্জাস্থানের দিকে তাকাবে না এরপর নবীজি কি বলে দেখেন ওয়ালা ইউফজির রাজুলু ওয়ালা ইউফজির রাজুলু ইলা রাজুলি ফি সাউবিন ওয়াহিদ এক পুরুষ আরেক পুরুষের সাথে এক কাঁথার নিচে এক কম্বলের নিচে এক ল্যাপের নিচে ঘুমাবে না हां যারা আছেন দুই ছেলেকে এক ল্যাপের নিচে ঘুমাইতে দিয়েন না দুই ছেলেকে এক ল্যাপ এক কম্বল এক কাঁথার নিচে ঘুমাইতে দিয়েন না ভাইরা শুনেন ছোটবেলা থেকে পাঁচ ছয় বছর থেকে ছেলের কম্বল ল্যাপ আলাদা করে দেন দুইজনের আলাদা করে দেন এরপরে নবী বলেন ওয়ালাল মারাতু ওয়ালা তুফজিল মারাতু ইলাল মারাতি ফি সাওবিন ওয়াহিদ এক মেয়ে আরেক মেয়ের সাথে এক কাঁথা এক কম্বল নিচে ঘুমাবে না এই আমল ঘরে চালু করেন কয়েকটা অপশন হতে পারে পারলে খাট আলাদা করেন দুইজনের না পারলে এক খাটের মধ্যে মাঝখানে কোল বালিশ আর আলাদা তাদেরকে কাঁথা কম্বল দিয়ে দেওয়া ইনশাল্লাহ পাঁচ ছয় বছর বয়স থেকে ছেলে মেয়ে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হয়ে তারা ইনশাল্লাহ বড় হবে কথাটা মনে থাকবে তাহলে বলেন তো দুই পুরুষ এক কাঁথা এক কম্বল এক ল্যাপের নিচে দুই ছেলেকে ঘুমাইতে দিবেন না ভাই আমাদের নবীজি নিষেধ আসছে দিয়ে না এটা নির্লজ্জতা বাড়ে দিয়ে না আপনারে দুইটা দুইটা কম্বল দুইটা কাঁথা আপনি কিনে নেন আর যদি বলেন হুজুর শীতকালে দুই ল্যাপ কেনার সামর্থ্য নাই দুই কাঁথা দিয়ে তখন উপরে ল্যাপ দেন দুই কাঁথা দুইজনে গায়ে দিবে উপরে ল্যাপ থাকতে পারে দুই কাঁথা দুই ছেলে গায়ে দিবে উপরে ল্যাপ থাকবে দরুন উপরে এটা হতে পারে এটা রসুলের এই হাদিসটা পালন করার চেষ্টা করব তাহলে নির্লজ্জতা থেকে বাঁচতে পারবো ব্যাহাপনা থেকে বাঁচতে পারবো লজ্জাশীলতার গুণে গুণান্বিত হতে পারবো আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন